নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন, আমি রেডি হয়ে আছি। তো আজকে আমরা যাচ্ছি একটি গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আমরা সবাই রেডি, আমার মেয়েও রেডি হয়ে গেছে, ছেলে, আমার মা, সবাই রেডি হয়ে গেছি। কিন্তু আমার মা আর ছেলে রাস্তায় বেরিয়ে গেছে, কারণ হচ্ছে আমার ছেলে কোথাও যাওয়ার সময় রেডি হয়ে থাকলে ও আর এক সেকেন্ডের জন্য ঘরে থাকবে না। যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, আর ও হচ্ছে মা আর ছেলে বাইরে, আমি একটু ফটো তুলে বেরিয়ে ঘরে তালা ঠালা দিয়ে তারপর যাব। তো এই যে চলুন আপনাদের বাড়ি অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি যার বাড়িতে গৃহপ্রবেশ। এই যে আমরা ঢুকলাম, ঢুকে এই প্রথমেই একটা ঘর, সামনেই একটা ঘরগুলো খুব সুন্দর করেছে, কালারগুলোও খুব সুন্দর, নতুন ঘর করেছে ভাইটা। তো এই যে দেখছি অনেক লোকজন, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে শুনলাম, সিঁড়িতে মানে ওপরে ঠাকুর ঘর আর কি। আমরা নিজেরাই দেখে নিয়েছিলাম, ওরা একটু ব্যস্ত ছিল, ওই জন্য আমরা নিজেরাই, যেহেতু আমাদের খুবই ক্লোজ, ওই জন্য আমরা <laughs> নিজেরাই আমি সব দেখে দেখে নিচ্ছিলাম। আমাদের বললো ওপরে ঠাকুর ঘর, যাও তোমরা দেখে আসো। আর খুব সুন্দর হয়েছে ঘরগুলো, ঠাকুর ঘরটাও এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে।
পবিত্র চালিসা জানিস?
এই যে এটা ঠাকুর ঘরটা খুব সুন্দর করে করেছে ভাইটা।
পবিত্র চালিসা জানিস? বাংলাদেশের যে চালিসা ছিল পবিত্র পদ্ম ম্যানকাইন্ড বাংলা ওদের তো আমার সাথে লাগিয়ে লেখা।
তো এই ঠাকুর ঘর, এই যে তারপরে ছাদটাও বিশাল বড় ছাদ হয়ে গেছে। তারপরে নিচে আসলাম, ওই ওর দিদি, ওরা একটু ব্যস্ত, কারণ ওই ওদের বাড়িতে সব অন্য লোকজন আসছে। এই আর একটা রুম, ওই ঘরে বাচ্চারা খেলছিল। তো আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ ঘরগুলো দেখলাম, আপনাদেরও দেখাচ্ছি ঘরগুলোকে।
তো ঘরগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখলাম, ঘরগুলো তো দেখলেন খুবই সুন্দর হয়েছে। এরপর আমাদের খাওয়ার জন্য বলছিল, তো আমরা খাওয়ার ওখানে যাচ্ছি, চলুন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের খাবার দিয়ে দিয়েছে। তো ঝুরঝুরে খিচুড়ি করেছিল, ছ্যাঁচড়া, আলু ভাজা, তারপর একটা পনিরের সবজি করেছিল, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। রান্নাগুলো খুবই দারুণ হয়েছিল। আর এমনিতেই খিচুড়ি আমার খুবই ফেভারিট, আর এই বিশেষ করে এই ঝুরঝুরে খিচুড়ি এগুলো তো খুবই ভালো লাগে। আমি তো দারুণ মজা করে খাচ্ছিলাম। আর রান্নাগুলোও সত্যি খুবই সুন্দর হয়েছিল, দারুণ। আর একটু তাড়াতাড়িও করছিলাম, যেহেতু ছেলেকে একজনের কাছে দিয়ে আমরা খাচ্ছিলাম, খেতে বসে গেছিলাম। আর একটু রাত্রিও হচ্ছিলো। আর বালুরঘাটে ওয়েদারটা এমন, দিনের বেলা একটু গরম লাগছে, রাতের বেলা একটু ঠান্ডা হাওয়া লাগছে। এদিকে আবার টোটো করতে হবে, রাত্রি হয়ে যাচ্ছে, 10টা বেজে গেছিলো। ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিয়ে রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ এরপর আবার টোটো পাবো না, যদি বাড়ি ফিরবো কীভাবে। আর খাওয়া দাওয়ার পরে বিশেষ করে হাঁটতে বেশি ভালো লাগে না। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি নতুন, অনেক ভুল ত্রুটি হতে পারে। টাটা বন্ধুরা।